আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি Mohammad Rana, welcome to the Forex Blueprint Academy. আজকে বিগিনারদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো বেস্ট টাইম ফ্রেম। কারণ সত্য কথা হলো, ভুল টাইম ফ্রেম ব্যবহার করাই বিগিনারদের লস করার সবচেয়ে বড় কারণ। সো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করি। কেন টাইম ফ্রেম এত গুরুত্বপূর্ণ? বিগার টাইম ফ্রেম মানে clean market direction, smaller time frame মানে নয়েজ প্লাস কনফিউশন। সহজভাবে বললে মার্কেট আসলে একটা গল্পের মতো। আপনি যদি পুরো গল্প না দেখে শুধু ছোট একটা অংশ দেখেন, তাহলে আপনি পুরো বিষয়টাই ভুল বুঝবেন। ঠিক তেমনই বড় টাইম ফ্রেম না দেখলে মার্কেটের আসল ডিরেকশন বোঝা যায় না, আর ছোট টাইম ফ্রেমে নয়েজ বেশি থাকে। এ কারণে বিগিনার্স বেশি কনফিউজ হয় এবং ভুল ডিসিশন নেয়। বিগিনার হিসেবে কোন তিন টাইম ফ্রেম ব্যবহার করবেন? 4 ঘন্টার, 1 ঘন্টার এবং 15 মিনিটের। 4 ঘন্টায় দেখবেন মার্কেট ডিরেকশন, মেইন ডিরেকশন এবং 1 ঘন্টায় ক্লিন সেট এবং 15 মিনিটে এন্ট্রি কনফার্মেশন। এটাকে বলা হয় টপ ডাউন অ্যানালাইসিস। মানে কি? মানে আপনি আগে বড় পিকচার দেখবেন, তারপর ধাপে ধাপে ছোট টাইম ফ্রেমে নামবেন এবং সবশেষে এন্ট্রি নেবেন। এইটা ফলো করলে আননেসেসারি লস অনেকটাই কমে যায়। কেন 4 আওয়ার বিগিনারদের জন্য বেস্ট? 4 আওয়ার ক্যান্ডেলে কম নয়েজ, ক্যান্ডেল পরিষ্কার, ট্রেন্ড ডিরেকশন ক্লিন এবং ইমোশনাল ডিসিশন কম। 4 আওয়ার ক্যান্ডেল আপনাকে মার্কেটের একটা পরিষ্কার ধারণা দেয়, market up trend, down trend নাকি রেঞ্জ। এই বিষয়টা 4 আওয়ারের টাইম ফ্রেম দেখলেই বোঝা যায়। বিগিনারদের জন্য এটা বেস্ট, কারণ এখানে ক্যান্ডেল ধীরে চলে, প্যানিক কম, ইমোশন কন্ট্রোল করা সহজ হয়। কেন 1 আওয়ার পারফেক্ট সেট দেয়? 1 আওয়ারে clean structure, support resistance clean এবং ফেক মুভমেন্ট কম। 1 আওয়ার হলো একটি পারফেক্ট ব্যালেন্স টাইম ফ্রেম, না খুব ফাস্ট না খুব স্লো। বিগিনার যদি স্ট্রাকচার বুঝতে চান, সাপোর্ট রেজিস্ট্যান্স ঠিকভাবে মার্ক করতে চান, তাহলে 1 আওয়ার টাইম ফ্রেম সবচেয়ে স্মুথ। এখানে ফেক মুভমেন্ট কম হয়, তাই ভুল এন্ট্রি নেওয়ার সম্ভাবনাও কমে যায়। 15 মিনিট টাইম ফ্রেম কেন এন্ট্রি টাইম ফ্রেম?
15 minute confirmation candle, strong entry এবং টাইট স্টপ লস। রুলটা খুব সিম্পল। 4 আওয়ারে মার্কেট ডিরেকশন, 1 আওয়ারে সেট আপ এবং 15 মিনিটে এন্ট্রি। 15 মিনিটের টাইম ফ্রেমে কনফার্মেশন দেখেন প্রাইস মুভ করার জন্য রেডি কিনা, এখানে এন্ট্রি নিলে স্টপ লস ছোটো রাখা যায় কিনা এবং রিস্ক রিওয়ার্ড রেশিও ভালো পাওয়া যায় কিনা। বিগিনারদের তিনটি বড় ভুল, অ্যাভয়েড this. প্রথম হচ্ছে শুরুতেই 1 মিনিট বা 5 মিনিটের টাইম ফ্রেমে ট্রেড করা। দ্বিতীয় হচ্ছে বড় টাইম ফ্রেম না দেখে এন্ট্রি নেওয়া। তৃতীয় হচ্ছে হাই স্পিডে স্ক্যাল্প করার চেষ্টা করা। সত্য কথা হলো, বেশিরভাগ বিগিনার ট্রেডার এ কারণেই লস করে। স্মল টাইম ফ্রেমে স্পিড বেশি থাকে, আর স্পিড বেশি থাকা মানেই ইমোশন কন্ট্রোল করা কঠিন। ইমোশন চলে গেলে ডিসিপ্লিন চলে যায়, আর ডিসিপ্লিন চলে গেলে অ্যাকাউন্টে চলে যায়। আপনি এই তিনটি সেট ফলো করুন। আপনি যদি এই তিনটি সেট ঠিকভাবে ফলো করেন, তাহলে আপনার অ্যাকুরেসি অটোমেটিকলি ইমপ্রুভ করবে। বিগিনার হিসেবে আপনি যদি এই three time frame method follow করেন, তাহলে লস কমবে, কনফিডেন্স বাড়বে, ট্রেডিং স্কিল আরও বিল্ড হবে। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরের ভিডিওতে। Till then, keep learning, keep improving. আল্লাহ হাফিজ।